আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। সম্ভবত এই কেটোস্কাল্প শ্যাম্পুটি বাজারের best ketoconazole shampoo. Ketoscalp বাজারের অন্যান্য কেটোকোনাজল শ্যাম্পু থেকে কেন আলাদা এবং এটি এত চাহিদা হবার কী কারণ, শ্যাম্পুটি চুলের কী কী সমস্যা দূর করে থাকে, শ্যাম্পুটি কোথায় পাওয়া যাবে, মূল্য কত ইত্যাদি বিষয় বিস্তারিত তথ্য জানানোর চেষ্টা করব আজকের ভিডিওতে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। কেটোস্কাল্প শ্যাম্পুটি বাজারজাত করে থাকে ইন্ডিয়ার স্বনামধন্য কোম্পানি leeford হেলথকেয়ার। একশো মিলি বোতলের এই শ্যাম্পুর মধ্যে রয়েছে কেটোকোনাজল টু পার্সেন্ট এবং জিঙ্ক পাইরিথিয়ন ওয়ান পার্সেন্ট। খুশকি মুক্ত ঝলমলে চুল কে না চায়? খুশকির পরিমাণ বেশি হলে খালি চোখে দেখা যায়, আবার অনেক সময় খুশকি তেমন চোখেই পড়ে না, কিন্তু ঠিকই চুলের গোড়াতে খুশকির প্রাদুর্ভাব কিন্তু বেড়ে যেতে থাকে। বেশি খুশকির কারণে মাথা চুলকাতে পারে, আবার চুল দিন দিন রুক্ষ হয়ে যেতে পারে, চুলের ডগাও ফেটে যেতে থাকে, চুলের স্বাভাবিক রং উজ্জ্বলতা হারাতে থাকে। দীর্ঘদিন এভাবে চলতে থাকলে একসময় চুলের গোড়া নরম হয়ে পড়ে এবং চুল পড়া শুরু হয়। খুশকি দূর করতে অথবা চুল পড়ার কারণে আমরা অনেক সময় অনেক শ্যাম্পু ব্যবহার করে থাকি। বাজারে এরকম অনেক শ্যাম্পু পাওয়া যায়। টিভি খুললেই তো শ্যাম্পুর বিজ্ঞাপন হরহামেশাই দেখা যায়, কিন্তু এইসবের কার্যকারিতা কতটুকু? দিন শেষে ঠিকই একজন ডক্টরের দ্বারস্থ হতে হয়। তাই চুল থাকতেই চুলের যত্ন নেওয়া প্রয়োজন। আর চুলের খুশকি দূরকরণে এবং চুল পড়ার রোধে সবথেকে বেস্ট শ্যাম্পুটি হচ্ছে এই কেটোকোনাজল সমৃদ্ধ Ketoscalp shampoo. মাথার ত্বককে ক্ষতিকর ফাঙ্গাস থেকে মুক্ত করে কয়েকবার ব্যবহারের পরে। খেয়াল করে দেখুন, উর্বর মাটিতে যেমন ফলন ভালো হয়, তেমনি মাথার ত্বক ভালো থাকলে সুস্থ ও মজবুত চুল গজায় এবং চুলের গোড়া শক্ত থাকে, ফলে খুশকির সমস্যা এবং চুল পড়ার সমস্যা দূর হয়। চুল নানান কারণে পড়ে যেতে পারে, টাক সমস্যাও কিন্তু আরেকটা বিব্রতকর পরিস্থিতি। মাথার জায়গায় জায়গায় চুল উঠে যায়। এই ধরনের পরিস্থিতি হলে আমরা সাধারণত একে টাক সমস্যা বলে থাকি। এই ধরনের টাক সমস্যা থাকলেও অন্যান্য ওষুধের সাথে এই কেটোস্কাল্প শ্যাম্পুটি ডক্টর প্রেসক্রিপশন করে থাকেন। এছাড়া মাথায় যদি ফাঙ্গাল ইনফেকশন থাকে, যেমন চুলকানি, একজিমা, দাউদ সহ বিভিন্ন ধরনের চর্মরোগ দূর করতে এই শ্যাম্পু ব্যবহার করার প্রয়োজন পড়ে। মাথায় ফাঙ্গাল ইনফেকশন থাকলে তা দূর করতে এই শ্যাম্পুটি জাদুর মতো কাজ করে থাকে। ব্যবহারে কয়েকদিনের মধ্যেই দারুণ ফলাফল পাওয়া যায়। ফাঙ্গাল ইনফেকশনজনিত যত রোগ রয়েছে, অন্যান্য শ্যাম্পু ব্যবহার করে তেমন ফল না পেলে আপনি এই কেটোস্কাল্প শ্যাম্পুটি ব্যবহার করতে পারেন এবং আপনি নিশ্চিত থাকেন আপনি আরোগ্য লাভ করবেন। মাথার সমস্যা ছাড়াও শরীরের ত্বকে ফাঙ্গাল ইনফেকশনের ক্ষেত্রেও এই শ্যাম্পু দিয়ে গোসল করলে দারুণ কার্যকারিতা প্রকাশ পায়।
শরীরে ফাঙ্গাল আক্রমণের কারণে চুলকানি হতে পারে, একজিমা, দাউদ, সোরিয়াসিস সহ বিভিন্ন ধরনের ডার্মাটাইটিস রোগ হতে পারে। এই ধরনের রোগের বিরুদ্ধে Ketoscalp shampoo অসাধারণ কাজ করে থাকে। Ketoscalp shampoo সাধারণত সপ্তাহে দুবার ব্যবহার করতে হয়। সপ্তাহে দুবারের বেশি ব্যবহারের তেমন একটা প্রয়োজন পড়ে না। তবে যদি আপনি কোনো রোগের বিরুদ্ধে ব্যবহার করে থাকেন তাহলে আপনার ডক্টর পরামর্শ দিবেন আপনার এটি কতবার ব্যবহার করতে হবে। সাধারণত এটির ব্যবহার অন্যান্য শ্যাম্পুর মতোই। ভেজা মাথায় বা শরীরে কেটোস্কাল্প শ্যাম্পুটি মেখে ফেনা তুলে তিন থেকে পাঁচ মিনিট অপেক্ষা করে ধুয়ে ফেলতে হবে। মোটামুটি এক দুবার ব্যবহার করার পরে এইটির কার্যকারিতা নিজেই বুঝতে পারবেন। তবে কোনোভাবেই পাঁচ মিনিটের বেশি রাখা যাবে না। চোখে গেলে জ্বালাপোড়া হতে পারে, তাই এই ধরনের সমস্যা হলে বেশি করে পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে। Ketoscalp শ্যাম্পুতে থাকা দুই শতাংশ কেটোকোনাজল এবং জিঙ্ক পাইরিথিয়ন এক শতাংশ, এই কম্বিনেশনটা সেল মেমব্রেন ধ্বংস করে ফাঙ্গাল ইনফেকশনের বিরুদ্ধে ব্যাপক কাজ করে থাকে। কোনো রোগের জন্য এই শ্যাম্পুটি ব্যবহার করলে নির্দিষ্ট কোর্স থাকলে সেটি অবশ্যই শেষ করতে হবে, তা না হলে ফাঙ্গাল ইনফেকশন কিন্তু বারবার ফিরে আসতে পারে। Ketoscalp শ্যাম্পুটি ব্যবহারে কোনো ধরনের জ্বালা অনুভব করলে বা অসুস্থতা অনুভব করলে আপনার ডক্টরকে বিষয়টি অবহিত করতে হবে। গর্ভাবস্থায় সাধারণত Ketoscalp shampoo ব্যবহার করা নিরাপদ। তারপরও গর্ভাবস্থায় যদি কোনো জটিলতা থাকে অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করা উচিত। আর এই Ketoscalp শ্যাম্পুতে থাকা দুটি উপাদানের প্রতি যদি আপনার কোনো সংবেদনশীলতা থাকে তাহলে এটির ব্যবহার করা থেকে বিরত থাকতে হবে। এই শ্যাম্পুটি সচরাচর সব ফার্মেসিতে পাওয়া যাওয়ার কথা নয়, তারপরও খোঁজ করে দেখতে পারেন। তবে কেনার আগে অবশ্যই চোখ কান খোলা রেখে কিনতে হবে, যেহেতু এটা বাইরের দেশের প্রোডাক্ট, এর নকল হবার চান্সটাও কিন্তু অত্যাধিক বেশি। অথেন্টিক শ্যাম্পুটি কোথায় পাবেন এবং মূল্য কত সেটা জানতে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে দেখে নিতে পারেন। Ketoscalp shampoo সম্পর্কে আপনার আর যদি কোনো প্রশ্ন থাকে বা কোনো মতামত থাকে তাহলে লিখতে পারেন, আপনার মতামতের যথাযথ রিপ্লাই দেওয়ার চেষ্টা করা হবে। আজ এই পর্যন্তই, আগামীতে আবার দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।